এক ভিডিওতে সকল ধরনের প্রোডাক্ট দেখাবো। জামদানি মডেল একটা বেডরুম সেট সাথে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারখানা থেকে পাইকারি দামে আমার প্রোডাক্টগুলো। জামদানি মডেল 3 পাল্লা একটা আলমিরা। তো আমি আলাদা আলাদা দামটা বলে কেউ একটা লাগতে পারে, কেউ দুইটা লাগবে।
জি, কত সুন্দর করে খোদাই করে ডিজাইনগুলো সিএনসি মেশিন একদম নিখুঁতভাবে তৈরি করা।
ওকবিনের চেনার উপায় হলো এই দেখ, ওকবিনের নিজস্ব একটা গাছের বাকল আছে এবং এক সাইডে হলো গর্জুনের লেয়ার।
জি
এই আলমারি পাল্লাগুলো কিন্তু 18 mm দিয়ে তৈরি, পিছনে 6 মিলি গর্জুন। এই যে দেখেন, কোনো পাটকড়ি কোনো সিস্টেম নেই। ড্রেসিংয়ের ভিউটা দেখেন, আমার ফিনিশিংটা দেখেন।
ওয়াও,
এই গ্লাসের পিছনে কেউ প্লাই দিয়ে আটকাই দেন। এটাও কানাডিয়ান ওকবিনের একটি জামদানি মডেলের খাট।
খাট এক ডিজাইন হাইসা, ওয়াও, সুন্দর একটা ডিজাইনের ডাইনিং টেবিল ভিউয়ার্স, 6 চেয়ারের,
দেখেন কোনো জোড়াতালি আছে কিনা। আমার ফুল বক্সটাও কিন্তু এই যে লেগ সাইডের মতো। ভাই আবার একটা ডাইনিং টেবিলও দিয়েছে। জি, 6 চেয়ারের। এর উপরে একটা 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে। এমডিএফ এর একটা খাট, পায়া মেহগনি কাঠের, বিছনা হাইসা গুড়া মেহগনি কাঠ।
মানে চমৎকার।
দেখেন এটা 5 ফিট বাই 4 ফিট আছে, মালয়েশিয়ান প্রসেস উড যেটা বলা হয়।
জি, যার ডিজাইন নিতে চান।
এরপর আসলে একটা জুতার র্যাক আছে। হ্যাঁ, এটা ডাইনিং টেবিল 6 চেয়ারের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চমৎকার চমৎকার দারুণ কিছু ফার্নিচার খুঁজছেন এবং স্বল্প দামে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি স্পেশাল। আমরা আছি মাছরাঙ্গা ফার্নিচারে, আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাই কি নিয়ে আসলেন আজকে?
আজকে এক ভিডিওতে সকল ধরনের প্রোডাক্ট দেখাবো। আর এক বড় ভাইয়ের প্রবাসী, উনি কামারপাড়া থেকে, ঢাকা কামারপাড়া থেকে অর্ডার দিয়েছে কিছু জামদানি মডেল একটা বেডরুম সেট, সাথে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। প্রাইস কেমন হবে?
আমার আসলে প্রাইস বলতে কি, আমার আগের দামই, বিগত যে ভিডিওতে একটার দুইটা না, বিগত পিছনে যতগুলো ভিডিও আছে একই দাম বলছি। কারখানা থেকে পাইকারি দামে আমার প্রোডাক্টগুলো চাচ্ছি। আমার কোনো বড় শোরুম নাই, আমি জাস্ট কারখানা থেকে মাল বানাই।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
এটা একটা গোডাউন আমার, এই গোডাউন থেকে মালগুলো প্যাকেট করি বা ডেলিভারি করি এখান থেকে।
জি, শুরুতেই হচ্ছে আপনাদের শোরুম এবং ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা।
আমাদের শোরুম ও ফ্যাক্টরিতে ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর। আমি আবারও বলি, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্থান থেকে পূর্ব দিকে একটা বেরিবাদ রোড ঢুকছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড লেখা আছে। ওখান থেকে সামনে আসে ট্রান্সমিটার আসবেন। ট্রান্সমিটার অতদূর যাওয়া লাগবে, তার আগেই আমার হাতের বামে আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরিটা।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ইনশাআল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করছেন?
প্রথমে আমি বড় ভাইয়ের, আলহামদুলিল্লাহ, ওই বড় ভাইয়ের একটা জামদানি মডেল 3 পাল্লা একটা আলমিরা।
এইটা মূলত একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, সবগুলা ফার্নিচার একই ডিজাইনের, বাট আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিব, কারণ যার যেটা লাগবে সে সেটাই নেবে, কারো ফুল প্যাকেজ লাগলে ফুল প্যাকেজ নেবে।
হ্যাঁ, বেড অবশ্যই অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল বস অবশ্যই। যে হ্যাঁ, এই জামদানি মডেলটা হলো একটা ভাইরাল একটা সেট আলহামদুলিল্লাহ।
জি জি
আপনি জানেন, আপনি প্রতি সপ্তাহ বা প্রতি মাসে আমি জামদানি মডেল এটাও বিগত ভিডিও থেকে অর্ডার আসছে।
জি
তো আমি আলাদা আলাদা দামটা বলে কেউ একটা লাগতে পারে, কেউ দুইটা লাগবে, তাহলে আর দামাদামি যাবে না।
জি
এই জন্য
ওকে, তো প্রথমে এই আলমারিটা দেখাচ্ছি।
দেখেন, আমি একটা 5 ফিট বাই 6 ফিটের ভিতরে কানাডিয়ান ওক বিনিয়ার বলা হয়, যেটা ওক কাঠ বলা হয়, আমরা বড় বড় ব্র্যান্ডে বলে রেড ওক বিনিয়ার।
জি জি
আমি এই জামদানি মডেলে একটা আলমারি তৈরি করছি। আসলে আলমারি সবাই বিক্রি করে, আমি একলা নাইম ভাই যে বিক্রি করি না, আলমারি সব জায়গায় আছে, মালয়েশিয়ান আছে, এমডিএফ আছে, কানাডিয়ান ওক বিনিয়ার আছে, সব জায়গায়।
জি জি রাইট,
আসলে আলমারি করতে গেলে কিছু কোয়ালিটির ব্যাপার আছে, কি কাঠ দিচ্ছি, কি দিচ্ছি, কি দিয়ে তৈরি করছি।
অবশ্যই। জি
আমি আপনাকে একটু দেখাচ্ছি, আপনি আমার প্রথম জামদানি মডেল একটু কালারটা ফিনিশিংটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, এই যে জামদানি শাড়ির পাড়ের ডিজাইনটা থেকে এই ডিজাইনটা আসছে, খুব সুন্দর লাগে। এবং দেখেন কত সুন্দর করে খোদাই করে ডিজাইনগুলো সিএনসি মেশিন একদম নিখুঁতভাবে তৈরি করা। আর বরাবরই Masranga Furniture কিন্তু নিখুঁত ডিজাইনে পারদর্শী, আপনারা জানেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আমি আসলে এই যে কালারটা, অনেকে আমাকে প্রশ্ন করে ভাই এই কাঠ কালারটা আপনার অনেক সুন্দর লাগে জামদানি মডেল।
তো
আমি আসলে অনেকে যদি তেঁতুল বিচি চায় তাকে বলি যে যেটা, কিন্তু আমার কাছে কাঠ কালারটা বেস্ট লাগে।
হ্যাঁ, তেঁতুল বিচি কালার মানে এই কালারটাও চাইলে আপনারা নিতে পারেন।
তা হ্যাঁ ডিপ কালারটা যদি আপনি মনে করেন, এই আমার ওই বলে আমি কাঠ কালারটা কেন করি, কাঠ কালারটা এই জামদানি মডেলটা ফুটে, এই জন্য।
জি
দেখেন আমার ফিনিশিং কালারটা নিখুঁত, মানে ফিনিশিং।
ওকে, একদম চমৎকার এ গ্রেড।
আর এ গ্রেডের মাল, এটা আমি আগে বলতে পারি। কানাডিয়ান ওক বিনিয়ার মানে এটাকে বড় বড় ব্র্যান্ডের বলা হয় রেড ওক বিনিয়ার, আমরা বলি কানাডিয়ান ওক বিনিয়ার অথবা ওক কাঠ বলি, কিন্তু ঘুরে ফিরে জিনিস একটাই।
জি
দেখেন আরেকটা মূলত ওক বিনিয়ার চেনার উপায় হলো নিজস্ব একটা ফাইবার আছে। দেখেন অনেকে ওক বিনিয়ার বলে ভাই ওক বিনিয়ার কি আর এমডিএফ কি, এই দেখ ওক বিনিয়ার নিজস্ব একটা গাছের বাকল আছে এবং এক সাইডে হলো গর্জুনের লেয়ার আছে।
জি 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 দেখেন
দেখেন আর মূলত আমার আলমারির ভিতরে একটা রহস্যময় আছে, আপনি জানেন আমার সম্বন্ধে, বিগত ভিডিওগুলো করছেন, তারপর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ সবাই তো আর সব ভিডিও দেখবে না।
জি জি বলে দেন।
আমার ভিডিওর এই আলমারি পাল্লাগুলো কিন্তু 18 mm দিয়ে তৈরি, 18 মিলি দিয়ে তৈরি।
18 মিলি, অ্যাকুরেট 18 মিলি হবে।
দেখেন পাল্লা 18 মিলি দিয়ে তৈরি।
জি
আমি এই পাল্লাগুলো সবাই ভিডিও তৈরি করে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আছে। আসলে কে কি জিনিসটা দিলে কোয়ালিটির একটা ব্যাপার আছে। এই 18 মিলি পাল্লা কেউ তৈরি করে না, হ্যাঁ 100 ভাগে 95% তৈরি করে না, 5% দোকান তৈরি করে।
জি জি
কারণ 18 মিলি দিয়ে পাল্লাটা অ্যাভেলেবেল না, 12 থেকে 15। কারণ আমরা এটা করি কি 12 থেকে 15 যদি পাল্লা করি আমরা সামনে পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা 18 মিলিটা করি।
জি জি
অনেক দোকানদার কাছে প্রশ্ন করি, ভাই 18 মিলি দিয়ে তৈরি করে দেবে, বলবে না এটা ভালো না, এটা ফালতু একটা। আসলে না, 18 মিলি তৈরি করাটা জিনিসটা স্ট্রং হয়।
জি
কারণ আমি যে খোদাই করেছি এই 18 মিলি থেকেই তো খোদাইটা করেছি, এই পাল্লাটার বাঁকা হওয়ার কোনো সুযোগ নেই।
অবশ্যই। জি
আর এটা যদি 12 থেকে শুরু করতাম তাহলে পাল্লাটা এতটুকু হয়ে যেত।
রাইট রাইট, সো ট্রু।
এই তা এই জন্য আমার পাল্লাটা আমার সামনের প্রত্যেকটা বলেন, শুধু আলমারি না, ড্রেসিং টেবিল বলেন, শোকেস বলেন, ওয়ার্ড্রোব বলেন, আমি এটা ব্যক্তিগতভাবে আমি বলি যারাই নেবেন সবসময় পাল্লাটা সামনের পাল্লাটা 18 mm দিয়ে তৈরি করে নেবেন।
জি অবশ্যই, ধন্যবাদ।
আমার পাল্লাটা আছে 18 mm, পিছন আছে 6 মিলি গর্জুন, দুই পাশে আছে 16 মিলি, ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস আছে।
জি ওকে, একদম।
অনেকে অরিজিনাল মালয়েশিয়ানটা দেয় না, দেয়ালে পাট করি, লাইট মেলে টিসে টস মেলে দেখা যায় পাট করি, যেটা উডটেক্স ব্যবহার হয়, কিন্তু আমি ওগুলো ব্যবহার করছি না ইনশাল্লাহ।
জি উঠতে। জি বিষয়গুলো বুঝতে হবে, কি দিচ্ছে কি নিচ্ছে।
দেখেন আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন আমার এই সাইড হলো 16 মিলি, পিছনে 6 মিলি গর্জন।
জি জি গর্জন।
এই পিছনটা আবার ব্যাপার আছে ভাই, পিছনে অনেকে 3 মিলিটা ব্যবহার করে, সর্বোচ্চ 4 মিলিটা ব্যবহার করে।
জি জি জি
আমি কোয়ালিটি কম্প্রোমাইজের জন্য অনেকে বলে যে নাইম ভাই আপনার প্রোডাক্টে যে অনেকে 2000 টাকা কম পাইছে, আমি আলমারি 3000 টাকা কম পাইছি। আসলে আমি দিচ্ছি, আমি নিতেছি, কিন্তু আমি যদি ওইভাবে তৈরি করি আমিও 3-4 হাজার টাকা কমে দিতে পারি, কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, প্রাইস বেশি হয় এইটাই করুন।
জি রাইট। জি ধন্যবাদ। আমরাও সেটাই চাই যে ভালো একটা প্রোডাক্ট মানুষ দীর্ঘদিন ব্যবহার করুক। ফার্নিচার প্রতিদিন শুক্রবারে চেঞ্জ করার জিনিস না।
অবশ্যই ভাই, না ফার্নিচার হলো আপনি যত্ন সহকারে ব্যবহার করতে হবে, অনেক বছর যেতে হবে, ওইভাবে যেতে হবে।
জি জি অবশ্যই।
এই যে পিছনে 6 মিলি গোল্ড দেখেন, দেখেন, এবং ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেসর।
আর জি
আমি আসলে দেখাতে পারছি কিনা জানি না, এই যে দেখেন কোনো পাটকড়ি কোনো সিস্টেম নাই, কোনো সুযোগ নাই।
এই যে দেখেন, জি জি
নিচে মেহগনি সলিড কাঠ দেওয়া আছে, নিচে সলিড মেহগনি, এবং ভিতরে ফিনিশিংটা দেখেন বড় ভাই, কম্বল রাখার স্পেস আছে, এখানে হ্যাঙ্গিং এর জায়গা আছে, এখানে সেলফ আছে, এখানে একটা লকার ডয়ার আছে, এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, নিচে আবার গ্যাপ করা আছে।
ওকে, এই যে দেখেন কম্বল রাখার স্পেস আছে। জি ওকে, জি ওকে, জি
দেখেন আমার এই যে নিচে কিন্তু এখানে একটা আলাদা দেখেন সাপোর্টটা দেওয়া আছে। আসলে কিছু খুঁটিনাটি বিষয়গুলো আমি বলছি যে এই সাপোর্টগুলোর কারণে পোকামাকড় ঢুকবে না।
সাপোর্টটা দেওয়া আছে। জি ওকে,
এবার এখানে দেখেন, এখানে কিন্তু এই যে কম্বল রাখার গ্যাপটা, এই যে একটা পার্টিশন আছে, এখানে কিন্তু পার্টিশনটা নাই, তার পরিবর্তে কিন্তু আমি আলাদাভাবে একটা এই যে সাপোর্ট দিয়ে দিয়েছি।
জি জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, দারুণ।
কিছু ব্যাপার আছে ভাই, এগুলো আসলে সামান্য 100 150 200 টাকা খরচ হয়, কিন্তু অনেকে করতে চায় না, জিনিসটা নষ্ট হয়ে যায়।
জি জি জি
কিছু করতে হবে ভাই।
জি ওকে, অসংখ্য
আর আমি বিগত একটা আলমারি 15 থেকে 20টা ভিডিও দেওয়া, আমার সব ভিডিওতেই একই, কোনো চেঞ্জ নেই।
জি ধন্যবাদ ভাই। এটা সাইজ আমরা বলে দিয়েছি, আমরা এখন প্রাইসে চলে।
এটা 5 ফিট বাই 6 ফিট বাই, এটা লিখিত 10 থেকে 15 বছর আমার।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? জি
আমি এই শুধু এই একটা মানে না, আমার সব প্রোডাক্টই আলহামদুলিল্লাহ, সব প্রোডাক্টই।
জি
আর আপনি জানেন আমি এমডিএফটা কম বিক্রি করি, যেটা মালয়েশিয়া অ্যাভেলেবেল কমন জিনিসটা সব দোকানে পাওয়া যায়, মালয়েশিয়ান আসলে মালয়েশিয়াতে আসে না, সবই বাংলাদেশে তৈরি।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এইটা প্রাইসটা আমি বিগত ভিডিওতে সবগুলো যে প্রাইস দেখছি, বড় ভাই দেখতেছে আপনার সে সাবস্ক্রাইবার, কারণ কালকে মালটা ডেলিভারি হবে, সে দেখবে।
জি আলহামদুলিল্লাহ, জি
অসুবিধা আমি মিথ্যা না, যে যার কাছে যা নিয়েছি 100 টাকা কমও বলবো না, বেশি বলবো না। 5 ফিট বাই 6 ফিট, এটার দাম রাখছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স চমৎকার উন্নত মানের দারুণ এই আলমারিটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি কালার চেঞ্জ করতে চায় তার জন্য তো প্রাইস বাড়বে না।
কোনো অসুবিধা না ভাই, কালার চেঞ্জ করলে কোনো দাম বাড়বে না।
ওকে, এরপরে
এরপর আসেন ভাই এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, ড্রেসিং টেবিল ভিউটা দেখেন, আমার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের ফিনিশিংটা
ওয়াও, কতটা সুন্দর কালার ফিনিশিং করা হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ লাগছে কিন্তু ড্রেসিং টেবিলটা খুবই দারুণ। এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল একদম এ গ্রেড ভিনিয়ারের ফাইবার, কতটা দারুণ স্মুথ, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, এবং ফাইবারগুলো বোঝা যাচ্ছে কিন্তু সেগুন কাঠের মতো।
দেখেন।
এনিওয়ে
হ্যাঁ অবশ্যই, কারণ এটা ভাই এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট অনেকে বলে ভাই আমি চিনবো কিভাবে, এটা প্রোডাক্ট দেখলেই বুঝে ফাইবারটা যে কিভাবে ভেসে ওঠে। এ গ্রেডের প্রোডাক্টটা, এ গ্রেডের বিনিয়ারটা ফাইবারটা এমনি ভেসে উঠবে,
I mean ভালো একটা কাপড় যেমন মানুষ দোকানে গিয়ে ধরলেই বুঝতে পারে, হাতে ধরলে এটা দেখলেই বুঝতে পারবে, সামনাসামনি আসলে একটু হাতটা রাখলে বা দেখলেই বুঝতে পারবে।
ধরলেই বুঝতে পারবে। হ্যাঁ এটা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এইটাই ভাই, আমি আসলে গল্প করলে সারাদিন আপনার সাথে গল্প করতে পারবো, আমি গল্প করতে চাই না ভাই, আপনার বাস্তব জিনিসটা দেখেন আগে, আমি কি দিচ্ছি কি নিতেছি, এটা হলো কথা।
জি জি ধন্যবাদ। ওকে, আমরা বেশি বড় করবো না ভিডিও।
জি
এটা পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন, শাড়ি পরে আপনারা সাজুগুজু করতে পারবেন।
জি, হ্যাঁ এই যে ভিতরে সেলফ করা আছে।
জি জি জি
এবং আরেকটা বিষয় বড় ভাই, এই যে পিছনের জিনিসটা, এটা আপনি খেয়াল করছেন, অনেক ভিডিও করেছেন, এই গ্লাসের পিছনে কেউ প্লাই দিয়ে আটকাই দেয় না।
জি খুব কম দেয়, খুব রেয়ার।
হ্যাঁ খুব কম, 100% মধ্যে 5% দেয়, 3 মিলি একটা পাতলা প্লাই দিয়ে।
জি
দেখেন তো আমার এটা পিছনে কি দিয়েছি আমি, গর্জনে একটা প্লাই দিয়েছি, দেখেন গর্জন দিয়ে একটা প্লাই দিয়ে আটকাই দিয়েছি, যেন একটা হাত কাটার সম্ভাবনা কিছু নাই।
কত সুন্দর করে মজবুত মজবুত করে একদম।
আসলে আস্তে আস্তে কোয়ালিটি ফুল তৈরি করাটাই আসলে বেটার আমি মনে করি, কারণ ফার্নিচার তো একদিনে কিনবে না কেউ।
জি রাইট। এবং এইখানে হচ্ছে যে দেখেন চুড়ি হ্যাঙ্গার না?
হ্যাঁ, চুরি হ্যাঙ্গার হবে।
ওয়াও, দারুণ একটা চুড়ি হ্যাঙ্গার লাগিয়ে দেওয়া।
পিছনে দেখেন 6 মিলি গর্জন দেওয়া, গর্জন দেওয়া। পাল্লাটা কিন্তু 18 mm দিয়ে তৈরি।
18, ওকে
এবং দেখেন এই যে সাইডের পাল্লাটা কিন্তু আমার 18 mm দিয়ে তৈরি, দেখেন এই যে সাইডের পাল্লাটা, এবং ভিতরে ফিনিশিং দেখেন।
জি ওকে, চমৎকার।
এবং এই যে দেখেন এখানে একটা সেলফ আছে, এখানে ডয়ার আছে, দেখেন 18 mm দিয়ে তৈরি, দেখেন 18 mm
সেলফ আছে। জি, এটাও কিন্তু সম্পূর্ণ 18 mm দিয়ে তৈরি এবং জামদানি ডিজাইন। এই যে জামদানি ডিজাইন ডয়ারও করছেন।
জামদানি মডেল, এবং ডয়ারে গর্জন দেওয়া। আমি পাট করে দিতে পারতাম ভাই, পিছনে পাট করে দিতে পারতাম, এটা 12 মিলি দিতে পারতাম, কম, অনেক কম, 3-4 হাজার টাকা কমে যায়, কিন্তু ওইগুলো বানাবো না ভাই।
জি জি জি
আমাদের যে সবাই প্রোডাক্ট কিনবেন আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো, আর আপনি জানেন আমার প্রোডাক্ট সম্বন্ধে, আমার কাছে কোন কাস্টমারটা আসে, আলহামদুলিল্লাহ যারা আসবে বুঝে শুনিয়ে আসবে।
জি ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা কত নিচ্ছে?
এটা 3 ফিট বাই 6 ফিট ভাই, 3 ফিট বাই 6 ফিট।
প্রাইস
এটা দাম রাখছি বড় ভাইয়ের কাছে, এবং পিছনে ভিডিও একই ভিডিও, দাম বাড়ে নয়, 15,500 টাকা।
15,500 টাকা। এরপরে
এরপর এই ভাইয়ের একটা সাইড টেবিল দিছে সিম্পলের ভিতরে,
সাইড টেবিল সিম্পলের মধ্যে, কেউ চাইলে এই ডিজাইনটাই সাইড টেবিলে ড্রয়ারে করে নিতে পারেন।
না হ্যাঁ দিতে পারবো, দুই ডয়ারের।
ওকে, দুই ড্রয়ারে এটা ও
এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের, এটার মুখটা কিন্তু 18 mm। আমি আসলে মুখে বলতে চাই, দেখেন 18 mm।
18 মিলে। ওকে জি
আমার সব জিনিসে ভাই আমি এটা করব, যদি কেউ না বলে আমি তারপরে করব, কিন্তু কেউ যদি বলে আমাকে 12 থেকে 15 মিলি দিয়ে করে দেন, আমি বলবো না, দুঃখিত, কারণ আমি ওই মাল বানাই দিতে পারবো না, এটা আমার দ্বারা হবে না।
জি জি ধন্যবাদ। এটার প্রাইস কত নিচ্ছে?
এটা আমি 4500 টাকা রাখছি।
4500 টাকা। এরপরে
এরপর আসেন ভাই 6 ফিট বাই 7 ফিট একটি জামদানি মডেলের খাট।
খাট, একদম বেডরুম সেটের সবচাইতে ইম্পর্টেন্ট একটা ফার্নিচার, সেটা হচ্ছে খাট।
জি
কিছু না হলেও যেটা খুব প্রয়োজন, সুন্দর একটা খাট, বেড, একদম বেনারসি ডিজাইন, জামদানি, সরি জামদানি ডিজাইন।
হ্যাঁ, এবং দেখেন হ্যাঁ দেখেন কোনো জোড়াতালি আছে কিনা, কোনো জোড়াতালি আছে কিনা দেখেন, কোনো জোড়াতালি বলতে কিছু না আমার খাটে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়া নাই, একদম সলিড বিনিয়ার দেওয়া, সলিড বিনিয়ার দেওয়া।
ওয়াও, দেখেন একদম পুরাটাই ভিনিয়ার। কোনো জোড়া চমৎকার।
এবং এটা কিন্তু ফুল বক্সের, এই যে দেখেন ফুল বক্স, দেখছেন আমার ফুল বক্সটাও কিন্তু এই যে লেগ সাইডের মতো।
ও এটা হচ্ছে ফুল হাইসা।
দেখেন এটা একটা খেয়াল রাখেন, আমি আগের ভিডিওতে বলেছি, তারপর দেখেন ফুল বক্সটা কিন্তু আমার লেগ সাইডের মতো, কত মোটা করেছি।
জি মোটা, জি মোটা মোটা, অনেক মোটা। জি ওকে, চমৎকার
কারণ আমি আসলে কোয়ালিটি কম্প্রোমাইজ করি না ভাই, কোয়ালিটি আমার কথা হলো যে প্রোডাক্ট কিনবে বুঝে শুনে কিনবে, এটা হলো কথা, গল্প করবো না ভাই।
ইনশাল্লাহ। জি জি ধন্যবাদ। এটা হচ্ছে 6 feet by 7 feet king size.
6 feet by 7 feet king size যেটা সেমি Box, মানে ফুল বক্স, এটা এটা বিছনা মেহগনি কাঠের হবে, গর্জনে নিলে গর্জন হবে, আমি বলে দিচ্ছি আপনাকে, ভেঙে বলে দিচ্ছি একদম পুরো।
এটার সাথে হাইসা তো আমরা দেখাইলাম, বিছানাটা কি হবে? জি
6 ফিট বাই 7 ফিট যদি কেউ সেমি বক্স নেয়, বিছানা হাইসা গুঁড়া যদি মেহগনি কাঠ দিয়ে নেয়, তাহলে আমি এটা রাখবো 15,500 টাকা।
জি
যদি বলে যে আমি বিছনা সেমি বক্সের কথা বলতেছি, যদি বলে বিছনা আমি গর্জনে নেব, তাহলে তার কাছে রাখবো 18,500 টাকা।
আচ্ছা,
এইটা হলো সেমি বক্সের ক্ষেত্রে। যদি এই যেমন বড় ভাই যেটা নিয়েছে, বড় ভাইয়ের কথাটা বলি, এটা ফুল বক্স, ফুল বক্স দিয়ে নিয়েছে, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিছে, বিছনা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে তার কাছে রাখছে 18,500।
ফুল বক্স। জি জি
আর যদি গর্জন নেয় তাহলে আরো 3,000 টাকা যোগ হবে, প্লাস হবে 21,500 টাকা হবে ফুল বক্সটা।
আচ্ছা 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 500 টাকা। জি অসংখ্য ধন্যবাদ। জাস্ট ডিটেইলস বলা হলো, আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
তো এইটা হচ্ছে ফুল প্যাকেজ, চাইলে এটা নিতে পারেন।
এটার সাথে আবার ভাই আবার একটা ডাইনিং টেবিলও দিয়েছে।
ও একটা ডাইনিং টেবিলও নিয়েছে, ওয়াও, কালার ম্যাচিং করে সুন্দর একটা ডিজাইনের ডাইনিং টেবিল ভিউয়ার্স, 6 চেয়ারের।
হ্যাঁ, সাথে ভাই আবার একটা ডাইনিং টেবিলও দিয়েছে। জি, 6 চেয়ারের।
ওকে,
দেখেন ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন। তবে ভাই এই ডাইনিংটা যে খরচ হয়েছে আমার, আগের ভিডিওটা কিন্তু আমি বলেছি ওই ভাইকে দিয়েছি, ওই ভাই কিন্তু আগের ভিডিওটা দেখেও শরীয়তপুরে ছিল আগের ভিডিওটা, এই ভাইয়ের কামারপাড়া বাসা, তো উনিও এই ডাইনিংটাও আমাকে সেম তার কাছে যে প্রাইসটা রাখছি, কিন্তু এই ডাইনিংটা আমার খরচ অনেক বেশি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এই বেডরুম সেটের কারণে এই ডাইনিংটা বিক্রি করতে পারছি একসাথে গড়ে মিশে, কিন্তু আলাদা কিনতে গেলে আমি এটা পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
কারণ এটা আপনি ডাইনিংটা দেখেন, এটা কিন্তু পোলো করা ভাই, এটা কিন্তু কখনো ভাঙবে না ভাই, যদি ভাঙে চেয়ার পুরোপুরি ভেঙে ফেলতে হবে।
জি, পোলো করা, জি, ওকে,
দেখেন কি মজবুত, আপনি চেয়ারটা দেখেন কি মজবুত একটা চেয়ার, গ্রুপ করে ভিতরে ঢোকানো।
অনেক মজবুত হবে এটা, কিন্তু গ্রুপ করে ভেতরে ঢুকানো পুরাটা।
হ্যাঁ, এবং পায়াটা দেখেন সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি। এই পায়াটা কিন্তু কানাডিয়ান ওক বিনিয়ার দেয় না ভাই, এই পায়াটা একটা নর্মাল বোর্ড দিয়ে তৈরি করে দেয় ভাই।
জি
আমি সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি করছি।
জি, এটা একদম সম্পূর্ণ কানাডিয়ান ইঞ্জিনিয়ারের। এর উপরে একটা চকচকে ঝকঝকে, এর উপরে একটা গ্লাস হবে
এবং ফিনিশিংটা দেখেন ভাই, এর উপরে একটা 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে, 10 মিলি একটা গ্লাস হবে, 5 ফিট বাই 3 ফিট, 6 চেয়ার।
10 mm। ওকে, 6 চেয়ারের প্রাইস কত?
এটা প্রাইস রাখছি বড় ভাই, আমি কি বলবো আসলে এটা তো দাম অনেক বেশি হয়, আমি আগের ভিডিওতে কমাই রাখছি, ওনাকেও কমাই দিচ্ছি, 21,500 টাকা রাখছি।
21,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি। এখন বড় ভাই আমার এই যে টোটাল আপনার যে 5টা মাল নিছে বড় ভাই, যে ভাই নিছে, ওনার হলো আমি একটু আপনাকে কাছে আসলে যদি ক্যামেরা দেখাই যে অনেকেই দেয়, ওনার নাম হলো জনাব সান সাহেব, কামারপাড়া।
জি, শিওর শিওর শিওর,
আমি একটু দেখেন,
দাঁড়ান একটু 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 ধরেন, হ্যাঁ ওকে,
হ্যাঁ, কামারপাড়া সান সাহেব, 6-7 খাট ফুল বক্স, আপনার হলো সাইড টেবিল একটি, 3 পাল্লার আলমারি একটি, 3-4 ড্রেসিং একটি, 6-4 ডাইনিং একটি। টোটাল উনি আমার কাছে, আমি ওনার কাছে টোটাল 3টা এই 5টা মিলে 90,000 টাকা রেখেছি।
90,000 টাকা রাখছেন।
জি, টোটাল 90,000 টাকা রাখেছি এইটাই।
জি
কারণ অনেকে বলবে যে ভাই আপনি তো মুখে বলেন, দেখি বাস্তবে দেখতে চায় অনেকে।
জি,
দেখেন
দেখেন ওনার সব কিছু ডিটেলস কিন্তু এখানে রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে।
না, ফোন নাম্বারটা আমি ওটা আছে, ওনার ফোন নাম্বার তো দেখানো যাবে না।
জি, ফোন নাম্বারটা দেখানো যাবে না, দেখেন কামারপাড়া থেকে নিয়েছে। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে আপনারাও নিতে পারবেন।
জি,
এরপরে আমরা কি মানে টোটাল প্যাকেজটা তাহলে কত?
90,000 টাকা।
সেখানে থাকছে একটি ডাইনিং টেবিল, একটি 3 পাটা আলমারি, dressing table, side table, full box ভেরিয়েন্টের খাট।
একটি তিনপাড়ে আলমারি, একটি dressing table, একটা সাইড টেবিল এবং একটা ফুল বক্সের খাট। ফুল বক্সের খাট, বিছনা মেহগনি কাঠ দিয়ে, টোটাল 90,000 টাকা।
এটার ইয়ে কি বিছানা কি দিয়ে? মেহগনি কাঠ দিয়ে। ওকে ওকে ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপর বাজে আসেন একটা, আমি আলাদা একটা খাট দেখাচ্ছি, সংক্ষিপ্ত শেষ করব।
ওকে, জি
এটা এমডিএফ এর একটা খাট, পায়া মেহগনি কাঠের, 5 ফিট বাই 7 ফিট আছে,
জি, 5 ফিট বাই 7 ফিট আছে। প্রাইসটা কত নিচ্ছে?
এটা 14,500 টাকা। হ্যাঁ, এরপর আসেন আপনি সিঙ্গেল খাট একসাথে, এটা এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস খাট, বিছনা হাইসা গুঁড়া মেহগনি কাঠ, সেমি বক্স, এটা 7,500 টাকা।
14,500 টাকা। মালয়েশিয়া মেহগনি কাঠের সেমি বক্স 7,500 টাকা।
এটা আছে 5 ফিট আবার, হ্যাঁ এটা 10,500 টাকা।
জি, 10,500।
এগুলো হলো 5 ফিট এমডিএফ এর খাট।
জি
এরপর আসেন ভাই, আমি যে বলছিলাম আমার ওক বিনিয়ারের পাল্লা মুখসা সব 18 mm দিয়ে আমি সব তৈরি করি। দেখেন ওয়ার্ড্রোবটা, দেখেন আমার পাল্লা কিন্তু 18 mm দিয়ে তৈরি।
ওয়ারড্রপটা দেখেন 18 মিলি কিন্তু।
আমি গল্প করতে চাই না ভাই, এক কথাই বারবার বলি, আমি গল্প করতে, আমি কি দিয়েছি কি নিয়েছেন, আমার কালার ফিনিশিং আপনি দেখবেন ইনশাআল্লাহ, এবং প্রোডাক্ট সম্বন্ধে দেখবেন।
জি জি
আমার কথা হলো ক্লিয়ার কাট।
জি, চমৎকার।
দেখেন এটা 5 ফিট বাই 4 ফিট আছে মুখসা, পিছনে 6 মিলি গর্জন, ডয়ারে 6 মিলি গর্জন, টোটাল এটা 5 ফিট বাই 4 ফিট, 17,500 টাকা।
4টা ডয়ার একটা পাল্লা,
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি।
17,500 টাকা। কানাডিয়ান ওপিনিয়ন এমডিএফ এর।
এরপর আসেন এমডিএফ এর, দেখেন মালয়েশিয়ান প্রসেস উড যেটা বলা হয়, দেখেন 5 ফিট বাই 4 ফিট, এটা আপনার 16 মিলি দিয়ে, এটা এমডিএফ এর, এটা কানাডিয়ান ওক বিনিয়ার না, এটা 16 মিলি দিয়ে পাল্লা মুখসা।
জি ওকে, এমডিএফ এর। জি, 16 মিলির পাল্লা।
হ্যাঁ, এটা পিছনে উঠতে দিয়ে সব কিছু, এটা আপনার 11,500 টাকা।
জি, কালার ফিনিশিং দেখেন সুন্দর করা।
হ্যাঁ, এরপর আরেকটা মডেল আসেন, দেখেন
11,500। জি,
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 feet by 4 feet,
হ্যাঁ, এটা আমি 11,500 টাকা রাখতেছি, 100 টাকা।
11,500 টাকা।
যদি কেউ মোটামুটি ধরনের নিতে চায় তাহলে এগুলো নিতে পারবে।
জি, জুতার 7,500 টাকা গ্লাস জুতার র্যাক।
এরপর আসেন একটা জুতার র্যাক আছে 7,500 টাকা, গ্লাস সুরা।
ওকে, 4 ডজন নিতে চান।
এরপর আসেন 4 ডয়ার যদি কেউ নিতে চায়, হ্যাঁ এটা আপনার 3 ফিট বাই 4 ফিট, এটা 7,500 টাকা।
ওকে, ছোট পরিবারের জন্য খুব ভালো হবে।
জি, এরপর আসেন 3 ফিট বাই 4 ফিট 7,500 টাকা।
জি, 7,500 টাকা।
হ্যাঁ, এরপর আসেন আপনি কানাডিয়ান ওকবিনের আরেকটি ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা দাম রাখছি আমি 21,500 টাকা।
জি, এই চেয়ারগুলো আবার গদি চেয়ার দিয়ে ওটা আলাদা।
না, এটা আলাদা, এটা আলাদা, এটা 6টা চেয়ার হবে 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা এই ডাইনিং টেবিল। এটার উপর একটা গ্লাস হবে কিন্তু চমৎকার, একদম সিমসাম টিপটপ।
5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে।
তো দারুণ দারুণ ফার্নিচার দেখালাম।
জি,
এছাড়াও আপনারা বিভিন্ন ডিজাইনের ফার্নিচার তৈরি করেন তো?
আমার দ্বারা আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নাই। যদি কেউ এই ভিডিও থেকে পছন্দ না হয় যে না ভাই আপনি আরেকটা বেডরুম সেট দেখেন বা এই দেখেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি ওখানে আপনাকে ক্যাটালগ দেবো, ওখান থেকে পছন্দ মতো আপনি পছন্দ করে আমি বানিয়ে দিতে পারবো।
ওকে,
তবে হ্যাঁ ভাই, আর একটা কথা আপনাকে বলি, আগের ভিডিওতে বলেছি আমি নতুন করে, আমি কাউকে রেডিমেড মাল দিব না, আমি কোনো ভাইকে বা কোনো বোনকে আমি রেডিমেড মাল দিব না।
জি
এটা আমি ভেঙে কথা বললাম আর একটু, কেন দিবেন না?
জি
আমি রেডিমেড মাল দিব না কারণ রেডিমেড মাল আমার মনের মতো করে আমি তৈরি করি, টুকরা থাকে পড়া, ফাটা থাকে পড়া, নর্মাল বোর্ড থাকে, ওইটা দিয়ে আমি তৈরি করে আনিয়ে মাল সাজাই রাখি।
জি,
আর অর্ডারি প্রোডাক্টটা আপনার মনের মতো করে আমি তৈরি করে দেবো।
রাইট। আপনার মনের মতো কালার, মনের মতো সাইজ। কারোর হয়তো 3 পাল্লার আলমারি দরকার না, 2 পাল্লা দরকার, করে দিবেন।
এইটাই আমি এটা 12 মিলি দিয়ে করে এনে সোজা রাখবো। আপনি রেডিমেড মাল নিতেন, আপনি এটা ধরাই দিলাম ভালো করে, কিন্তু ওগুলোর দরকার নাই।
জি,
আপনি দিচ্ছেন, আমি কি দিচ্ছি কি কথা বলতেছি মেমোতে উল্লেখ থাকবে, ইনশাল্লাহ ওইটা মেনিয়ে নেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলে আলহামদুলিল্লাহ আসলে নতুন কিছুই নাই, যেগুলো যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা পাঠিয়ে দিবে, যদি পছন্দ হয় আমার দাম দর বলা আছে, জাস্ট আপনার ডেলিভারি চার্জটা বা কুরিয়ার সার্ভিসের চার্জটা এইটা জাস্ট অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করার পর আমি মাল পৌঁছে দেওয়ার পর বাকি টাকা ওখানে দিয়ে মাল পরিশোধ করে বুঝে নেবে।
জি, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার ফার্নিচার যারা নিতে যাচ্ছেন, বেডরুম সেট সহ সকল ধরনের ফার্নিচার, নাইম ভাই কিন্তু দারুণ দারুণ ডিজাইন তৈরি করে। এই প্রোডাক্টগুলো যারা নিছে ওনার চ্যানেলে কিন্তু খুব ভালো ভালো কমেন্ট আছে, সবাই কিন্তু খুব ভালোভাবে প্রোডাক্টগুলো বুঝে পাচ্ছে এবং যাবতীয় ধরনের সলিউশন পাচ্ছে। প্রোডাক্ট ফার্নিচার কেনা সম্বন্ধ থেকে শুরু করে বাসায় সেটিং করা পর্যন্ত নাইম ভাই দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ করে দেবে যারা ফুল প্যাকেজ নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।